বিরল প্রজাতির প্রাণী উদ্ধার, পূর্ব থানার পুলিশ তুলে দিল বন দপ্তরের হাতে। বিরল প্রজাতির একটি প্রাণী উদ্ধার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। প্রাণীটিকে উদ্ধার করা হয় আগরতলার পুরনো জেল সংলগ্ন এলাকা থেকে। পূর্ব আগরতলা থানার beat patrolling constable Bijoy Debbarma প্রাণীটিকে উদ্ধার করে থানায় নিয়ে যান। শনিবার লিওপার্ড প্রজাতির এই প্রাণীটিকে থানার ওসি রানা চ্যাটার্জি বন দপ্তরের হাতে তুলে দেন। প্রাণীটিকে সিপাহীজলা অভয়ারণ্যে নিয়ে রাখা হবে বলে জানিয়েছে। হয়তো বন্যার জলের তোড়ে প্রাণীটি কোথাও থেকে ভেসে এসেছে বলে মনে করা হচ্ছে।
পূর্ব থানার পুলিশের বিট পেট্রোলিং কনস্টেবল বিজয় দেববর্মা, সে বিট পেট্রোলিং করছিল, তখন সে জেলের পিছনে, পুরানো জেলের পিছনে যখন বিট পেট্রোলিং করছিল, তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল, তারা এই ধরনের বিরল প্রজাতির জিনিসটা তারা প্রাণীটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে। তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই। এবং ফরেস্টের অফিসিয়ালরা এখন এসেছে, তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি। এটা শিডিউল 1 বিরল প্রজাতির একটা স্পিসিস, এটা হলো লেপার্ড। হ্যাঁ, লেপার্ড ক্যাট এটা। এটা একটা বিরল প্রজাতির প্রাণী।
এটা এখন কই, মানে, নিয়ে যাওয়া?
এটা ফরেস্টের তারা এখন এটা আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ফরেস্টকে। এখন ফরেস্টের তারা এটাকে তাদের সিপাহীজলা ওয়াইল্ড লাইফ।